নোয়াখালীর কবিরহাটে একটি রেস্তোরাঁর ডিজিটাল বিলবোর্ডে মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই বার্তা ভেসে ওঠায় এলাকার সমালোচনার সৃষ্টি হয়েছে। ২৯ মার্চ মধ্যরাতে কবিরহাট বাজারে তোহা বৈঠকখানার রেস্তোরাঁর বিলবোর্ডে এই বার্তা প্রদর্শিত হলে স্থানীয়রা ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ১২টার দিকে রেস্তোরাঁর ডিজিটাল স্ক্রিনে হঠাৎ এই বার্তা দেখা যায়। বিষয়টি দ্রুত ভাইরাল হলে স্থানীয়রা রেস্তোরাঁর সামনে জড়ো হন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবিরহাট নামে একটি ফেসবুক পেজ থেকে পোস্ট করে রেস্তোরাঁর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তোলা হয়। তোহা বৈঠকখানার মালিক ফজলুল হক আরজু বলেন, রাতে রেস্তোরাঁ বন্ধ থাকায় কোনো কর্মী সেখানে উপস্থিত ছিলেন না। তাদের সিস্টেম হ্যাক করে এই বার্তা প্রদর্শন করা হতে পারে। তিনি এটিকে উদ্দেশ্যপ্রণোদিত কাজ আখ্যা দিয়ে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি আলোচিত হওয়ায় পুলিশ ঘটনাটি তদন্ত করছে। কারা বা কোন গোষ্ঠী এই বার্তা প্রদর্শনের পিছনে দায়ী তা খুঁজে বের করার চেষ্টা চলছে।